দুপুর দুটা পর্যন্ত বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটা কেন্দ্রের মধ্যে ছত্রিশ হাজার একত্রিশটা কেন্দ্র, তার মানে ছয় হাজার ছয়শো কুড়িটা কেন্দ্রের ফলাফল আমরা মানে তথ্যটা পাইনি। এটা এই সেই অনুযায়ী আমাদের ভোট কাস্টের পরিমাণ হচ্ছে forty seven point nine one percent, সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট কাস্ট হয়েছে এটা দুইটা পর্যন্ত। সকাল থেকে সকাল থেকে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটা কেন্দ্রের মধ্যে তিন হাজার ছত্রিশ হাজার একত্রিশটা কেন্দ্রে সাতচল্লিশ দশমিক নয় এক পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। হ্যাঁ, তিন ছয় শূন্য তিন এক, এই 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 হচ্ছে আমার কাস্টিংয়ের সে।
কোনো কেন্দ্র কি বন্ধ হওয়ার সুযোগ আছে কিনা স্যার?
এখান কেন্দ্র বন্ধ হওয়ার সুযোগ আছে কিনা হতে পারে।
অভিযোগ দিয়ে গেছে স্যার।
অভিযোগ, হ্যাঁ অভিযোগ আছে। অভিযোগের কারণে যদি অভিযোগ প্রমাণিত হয়, কারণ আমরা তো এখানে বসে তথ্য না নিয়ে বলতে পারবো না, আগাম তো বলা উচিত না, কারণ আগাম বলে মানুষ বিভ্রান্ত হবেন। সেই জন্য আমি তথ্য অভিযোগটা যদি যা যে অভিযোগ দেওয়া হয়েছে সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং সেই অনুযায়ী রিটার্নিং অফিসার ব্যবস্থা নেবেন বা প্রযোজ্য। এখন পর্যন্ত নির্বাচন পরিস্থিতি, আমি নিজে ব্যক্তিগতভাবে দুটা সেন্টারে গেছিলাম, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে, আপনার এই নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজের পাশে, আর আরেকটা হচ্ছে আপনার আজিমপুরে। ওখানে আমি তো সমস্যা দেখি নাই, বরং ওনারা যেটা বললেন যে দুপুরে একটু কি বলে ফ্লোটা কম ছিল, এখন আমরা আমরা যখন ফিরে আসি তখন দেখলাম যে ফ্লো বাড়ছে। তো এটা বোধহয় সাধারণ একটা বিষয়, প্যাটার্ন। তো আমরা এর বাইরে
কত শতাংশ ভোট আশা করছেন স্যার?
আমরা যে শতাংশ শেষ পর্যন্ত কাস্ট হবে ওইটাই আশা করছি। ধন্যবাদ।